তুমি কোথায় যাচ্ছ?
বললাম না আমি পার্কে যাচ্ছি আমার মায়ের সাথে।
ও, তুমি এত মিষ্টি খাবার খাও কেন? হ্যাঁ, মিষ্টি খাবার খেলে তো কৃমি হবে পেটে। হুম।
আমি চুল কাটবো দিয়ে ভালো হয়ে যাবে।
তোমার চশমাটা তো দারুণ লাগছে। পার্কে ঘড়ি পরেছো, চশমা পরেছো, সেজে গুজে যেতে হয়?
এমন কোথায় রুটি তুমি পারতে পারো?
না, আমার তো ঘড়িই নেই, আমাকে তো কিনেই দেয় না কেউ। তুমি তো পারো আমাকে একটা ঘড়ি কিনে দিতে।
আমার আমার আমি যখন বড় হবো তখন তোমাকে কিনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, তখন তো আমি বুড়ো হয়ে যাব।
বুড়ো হলেও দেবো।
আচ্ছা, আমি অপেক্ষায় থাকবো, তুমি আমাকে ঘড়ি কিনে দেবে, ঠিক আছে?
সে তো অনেক দূরে।
অনেক দূরেই থাক, তাও আমি অপেক্ষা করে থাকবো।
ঠিক আছে।
ঘড়ি কিনে দেবে?
হ্যাঁ,
নিচে বসো, পড়ে যাবে।
আমি ও চেয়ার তেলে ফেলে একটা কথা করে, দুটো হাতে করে আমি আমার চেয়ার তেলে ফেলি।
হুম। তাই?
আমি হনুমানজি, আমি হনুমানজি।
ও, তুমি দুটো হাতে চেয়ার তুলে ফেলো। তুমি হনুমানজি। তোমার তো তোমার তো অনেক শক্তি গো।
দুটো হাতে করে দেখায়।
এই এই নিচে শব্দ হবে, ওরা মারবে।
আরে শব্দ করতে চাই না।
না, কিছু করতে হবে না।
দেখো ধীরে ধীরে নামতে হবে, তারপরে যাব।
কি হলো?
ঘুরতে আগুন লেগে গেল না, ঘুরতে জল লেগে গেল।
হ্যাঁ। ও, তুমি দেওয়ালটা কিভাবে নষ্ট করেছো? হ্যাঁ।
আমি লিখছি, এগুলো কি পাখির বাসা?
হুম।
হ্যাঁ, এগুলো।
তুমি লিখেছো কালার পেন্সিল দিয়ে, ওরা তো বকবে না আমাদেরকে। দেখো,
আরে এগুলো কি আগু?
ওগুলো সিমেন্টের গুঁড়ো টুড়ো কিছু একটা হবে হয়তো।
না,
হুম।
কত বেজেছে?
তোমার ললিপপটা সেই থেকে শেষ হচ্ছে না?
না, একটুখানি শেষ হয়েছে।
ও, একটুখানি শেষ হয়েছে।
এখন আমি আবার কামড়াতেও পারি।
তাই?
আমার লুচি বাড়িতে এখন আগে দিয়েছি কেন? আমি লুচি পারবো না?
ও, পরে আমি ধুয়ে নিয়ে যাব, থাক ওখানে।
লুচিও বলি, লুচিও খাই।
তাই? লুচিও খা, নিজে বেলে নিজেই খাও, খুব সুন্দর।
আমি আবার কালকে আমি লাল রুটি বানিয়েছি, খাও।
তাই?
লাভ।
লাভ রুটি কে খেলো?
আমি
তুমি খেলে? আমাকে তো দিলে না।
তো বাবুর জন্য বানিয়েছিলাম।
ও, তুমি তোমার বাবুর জন্য বানিয়েছিলে? তুমি বাবুকে বেশি ভালোবাসো?
না, তোমাকেও বেশি ভালোবাসি।
ও, আম
এসে বললাম না তোমাকে ঘুরে কিনে দেবো।
ও, বললে তো তুমি।
বাবুর জন্য রুটি বানাতো, বাবাকে কিছুই কিনে দেবো।
ও, আচ্ছা, ঠিক আছে। Bye bye.
Bye bye.